আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমরা জানব নেক আমল কখনো কি বিফল হয়ে যায়। আসুন প্রিয় দর্শক, আমরা কোরআনুল কারীম থেকে জানি। সূরা কাহাফ আয়াত নং ত্রিশ একত্রিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, আমি অবশ্যই তাদেরকে পুরস্কৃত করি। সুবহানাল্লাহ। যে নেক কাজ করে আমি শ্রমফল কখনো নষ্ট করব না। এরাই তারা যাদের জন্য রয়েছে স্থায়ী জান্নাতসমূহ, যার নিচ দিয়ে প্রবাহিত হয় নহরসমূহ। সেখানে তাদেরকে অলঙ্কৃত করা হবে স্বর্ণের চুড়ি দিয়ে এবং তারা পরিধান করবে মিহি ও পুরু স্কিলে সবুল পোশাক। তারা সেখানে আসন দিয়ে হেলান অবস্থায় থাকবে। কি উত্তম প্রতিদান এবং কি চমৎকার বিশ্রামস্থল। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আমরা কোরআনুল কারিমের এই আয়াতের মাধ্যমে বুঝতে পারলাম, আমরা দুনিয়াতে যা নেক আমল করি, আল্লাহ সুবহানাহু তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন আমাদের কোনো আমল বিফল হবে না। প্রতিটা আমলের পুরস্কার আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে দান করবেন এবং প্রতিটা ভালো কাজের শ্রমফল কখনো আমাদের নষ্ট হবে না। আমরা যা করব আমাদের প্রাপ্য আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে দান করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা যেন আমাদের সবাইকে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।